আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কাছে একটি কিতাব রয়েছে ইসলামের_ইতিহাস, history of Islam, লেখক কে আলী। খুব মানে ভালো একটি কিতাব, গুরুত্বপূর্ণ কিতাব। কিতাবটির দাম রয়েছে চারশত টাকা, চারশত টাকা। এটা প্রকাশক আনোয়ার হোসেন, আজিজিয়া বুক ডিপো, বাংলা বাজার, ঢাকা। তো বাংলাদেশের কিতাব। তো এখানে রোজা সম্পর্কে কিছু কথা বর্ণিত আছে, সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। যেহেতু বর্তমান রোজা শুরু হয়ে গেছে, আপনারা জানেন যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। তো সেই ইসলামের তৃতীয় নম্বর স্তম্ভটি হয়েছে রোজা। তো রোজাদার সম্পর্কে এবং রোজা সম্পর্কে এখানে কিছু কথা বর্ণিত রয়েছে, সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। তো রোজাদার ব্যক্তি কি কি কাজ থেকে বিরত থাকতে হবে? আমরা রোজা রাখছি, তো তাই আমরা রোজাদার। গতিকে যেনারা রোজা রাখেন তেনারা আসলে কি কি কাজ থেকে বিরত থাকা উচিত? নাম্বার ওয়ান, সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহারে বিরত থাকতে হয়। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু খাওয়া যাবে না। প্রথম বিষয়টি হচ্ছে যে পানাহারে থাকতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে কুবাক্য উচ্চারণ করা যাবে না। আমরা রোজা রেখেছি, তাই আমরা কখনো খারাপ বাক্য উচ্চারণ করা যাবে না। তিন নম্বর বিষয়টি হয়েছে পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না। নিন্দা, গীবত গাওয়া এবং পরনিন্দা সেটা নিষেধ করা হয়েছে। এবং ক্রোধ, আমরা রাগান্বিত হওয়া যাবে না, ক্রোধ করতে যাবে না। পাঁচ নম্বর বিষয়টি হচ্ছে হিংসা করা যাবে না। যেনারা রোজাদার, তো রোজাদার ব্যক্তিরা হিংসা করার থেকে বিরত থাকতে হবে। ছয় নম্বর বিষয়টি হচ্ছে দুষ্কর্ম। রোজাদার ব্যক্তিরা দুষ্কর্ম, খারাপ কর্ম থেকে বিরত থাকতে হবে। সাত নম্বর বিষয়টি হচ্ছে রোজাদার ব্যক্তিরা যৌন সম্ভোগ বর্জন করতে হবে। রোজার মাসে যেনারা রোজা রাখছেন, রোজাদার ব্যক্তিরা যৌন সম্ভোগ থেকে বিরত থাকতে হবে। এবং আট নম্বর বিষয়টি হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় আমাদের আছে, চক্ষু, কর্ণ, জিহ্বা ও অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গ লোভ ও দুষ্কর্ম হতে সংযত হতে হবে। এইগুলো হচ্ছে রোজাদার ব্যক্তিরা কি কি কাজ থেকে বিরত থাকতে হবে সেটার প্রথম থেকে অষ্টম নম্বর আমি চার্ট উল্লেখ করেছি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। Have a nice day.